বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া। কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার হে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে দিয়ে মরি দুঃখে দুঃখে, মুলাকাতের আশা বুকে দিয়ে মরি দুঃখে দুঃখে। তুমি যে শাফায়াত কারী, তুমি যে শাফায়াত কারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে শাফায়াত কারী হাসরে ইয়া রাসূলুল্লাহ।
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফরমানটা মানে রিকোয়েস্টটা আমি দিয়েছিলাম, যাক মাশাআল্লাহ একেবারে অসম্ভব সুন্দর। যাই হোক, আপনারা জানেন এই কালামটা বাংলাদেশের আবির চৌধুরীর গাওয়া এবং তিনি একজন ক্রিকেটার থেকে গজল জগতে এসেছিলেন। মায়ের গয়না বিন্দি মানে বিক্রি করে, গহনা বিক্রি করে তিনি স্টুডিও করেছিলেন। যাই হোক, অসম্ভব সুন্দর গজলটা ফরমাইশ ছিল আমার। যাই হোক, ইমরান ভাইয়ের কণ্ঠে খুব সুন্দরভাবে তিনি নাচটা গাইলেন। যাই হোক, আমি উপহার হিসাবে আমি একটা সামান্য ক্ষুদ্র প্রয়াসে একটা যাই হোক সামান্য অর্থ আমি তাকে দিয়ে।
মাশাআল্লাহ, তাকবীর হোক, নারে তাকবীর। এই গজলে যে হাইগুলো দিচ্ছিল, আক্তার বলছে তুমি দাও, আমি বলি আমি ধরলে এক্ষুনি অজ্ঞান হয়ে পড়ে যাবো। এই হাই দেওয়া অত সহজ না, মনে হচ্ছে খুব সহজ, কিন্তু ওই যে দুলিয়ে দুলিয়ে দোয়া ওটাই খুব কঠিন মনে হয় ওরকম। আমি বলেছি কি যে গজল দূর থেকে মনে হবে যেন খুব সহজ, এই মাইকে আসলে সব থরথর করে কাঁপবে, তাই না? তকবীর আর একবার দাও, জানে ইমরান ভাই আরো ভালো গজল শোনাতে পারে। তোমরা এই কজন বাচ্চা আছো তো কি হয়েছে, তোমরাই আওয়াজ।
হ্যালো
হ্যালো হ্যালো, মাইক্রোফোনের ব্যাটারিও শেষ, আমার ব্যাটারিও প্রায় শেষের দিকে, লাস্ট দাগ আছে। পেটে আইপিএল খেলছে ছুঁচো আর খালি বলতে যে মোটা কিছু খা, এখন যতক্ষণ না নামবো তার কিছু খেতে দেবে না। মাইক্রোফোনেরও শেষ, আমারও শেষ। আর একবার তকবীর দে বাপ জোর করে, না রে তাকবীর। তোরা শফিক দেখিস কজন হাত তোল দেখি, দেখিস? এই তোরা দেখিস নি শফিক দেখিস? তোরা দেখিস? এত।